হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে, অর্থাৎ চুয়াডাঙ্গা তো কুষ্টিয়া মেন রোড এর পাশাপাশি কুষ্টিয়া থেকে অর্থাৎ তিরিশ কিলোমিটার আর চুয়াডাঙ্গা থেকে বিশ কিলোমিটার আর মাঝামাঝি আমাদের আলমডাঙ্গা হাট অবস্থান। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো, অর্থাৎ সে গরুর দামের বিষয়ে কথা বলবো, বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে কথা বলে নেবো, কেমন হলে বেচা কেনা করবে একটু চেষ্টা করবো। যেহেতু আজকে কিন্তু পবিত্র ঈদ উল ফিতরের শেষ হাট, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুর বিষয়ে একটু তার সাথে কথা বলি।
দুটো বললে না দু দশ টাকা দিয়ে দু দশ টাকা দিলে তো হয়ে গেল, আর চোদ্দ টাকা যাবো না আবার।
চলুন যাওয়া যাক তার কাছে, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা হবে সেটা আমি তার সাথে একটু কথা বলে নেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা গরু আনছেন
গরু নেন দুইটা, ব্যবসার গরু ভাই।
ভাই? ব্যবসার গরু না বাড়িতে পালা গরু? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। খেতে কেমন দিচ্ছে ভাই?
চলো ভাই, এই তিনশো তিরিশ চল্লিশ।
তিনশো তিরিশ কিংবা চল্লিশ এমন হলে। আর ভাই ওজন আনুমানিক কতটুকু হতে পারে?
আমরা পনেরো মন ধরছি।
পনেরো মনের টার্গেট আছে। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন ভাই।
Zero one seven five zero সাতচল্লিশ একষট্টি আটানব্বই।
নাম?
জিয়ারুল।
ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম অর্থাৎ মোহাম্মদ জিয়ারুল ভাই, জিয়ারুল ইসলাম, উনি মূলত এমন বড় বড় ষাঁড় গরুর ব্যবসা করেন। আমি স্ক্রিনে যে নাম্বারটা বলে দিচ্ছি, যদি কেউ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর করে আশা করি পবিত্র কোরবানির উপলক্ষে আপনাদেরকে সে সহযোগিতা করবে করতে পারবেন। আর আজকের হাটের যে অবস্থা আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং দেখাচ্ছি, প্রচুর পরিমাণ অর্থাৎ অস্ট্রেলিয়া সহ সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
কটা গরু আনছেন?
দুইটা আনছি।
দুটো। আসছেন কোথা থেকে?
আসছি সরোজগঞ্জ বোয়ালের থেকে।
সরোজগঞ্জ। ব্যবসা করো না বাড়ির গরু চাচা?
এটা কিনা আজকে তিন মাস আগে, বা এখন বাড়িতে করতে হবে।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছি ছয় লাখ।
জি,
ছয় লাখ ছয় লাখ দাম দিচ্ছি।
জোড়া দিয়েছেন ছয় লক্ষ টাকা। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ পাশাপাশি যে দুটা গরু ছিল লাল সহ কালো, উনি দাম দিয়েছেন ছয় লক্ষ টাকা। তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে ছয়টা চাকা আছে।
ছয়টা ছয়টা করে।
ভাই কয়টা গরু এনেছেন?
ষাটটি ভাই।
বেচা কেনা করতে পারছেন ভাই?
না ভাই, একটা বেশি।
চারটে কি অস্ট্রেলিয়া ভাই?
চারটে অস্ট্রেলিয়া।
চারটে অস্ট্রেলিয়া। বেচা বাজার কেমন আজকে?
ভাই বাজার অবস্থা ভালো না।
বাজার অবস্থা ভালো না ভাই? একটাও তো এখনো বেচা কেনা করতে পারেননি।
না না ভাই, বেশি না।
দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে বড় বড় ষাঁড় গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, কিন্তু এখনো কোনো বেচা কেনা হয়নি। আমি এমন কথা অনেকের কাছ থেকে জেনেছি। এবং তারপরেও আজকের হাটে অর্থাৎ ঈদ উল ফিতরের শেষ হাট, সে উপলক্ষে কিন্তু আজকে হাটে গরু যা আসে তার থেকে তিন থেকে চার গুণ গরু কিন্তু আমদানি হয়েছে বেশি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন?
গরু আজকে একটা আনছি, বড় গরু।
একটা আনছেন, এটাই যেটা ধরে রাখছেন আপনি?
এটাই গরু আছে চারটে, একটাই আনছি।
চারটা আছে। ব্যবসার গরু এটা?
সব ব্যবসার গরু।
সব ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন এটা?
এটার দাম দিয়েছি তিনশো দশ।
তিনশো দশ। দাঁতে কয়টা হয়েছে?
তাতে ছয়টা।
ওজন কতটুকু হবে?
ওজন আট মণ হবে।
ওজন আট মণ। চাচা নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে আপনার?
অবশ্যই বলা যাবে।
বলেন।
আমার নাম মোহাম্মদ জন্টু আলী, জেলা চুয়াডাঙ্গা, গ্রাম Ruitanpur.
জি।
Mobile number zero one nine three four double two তারপর four three double five.
আমি যে গরুটা অর্থাৎ দেখালাম, এখানে উচ্চা একটা কালো গরু আপনারা দেখছেন, অর্থাৎ বড় বড় ষাঁড় গরু আছে। এই ধরনের গরু যদি নিতে হয় সে তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু, আমি যে স্ক্রিনে নাম্বার বলে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদের এমন সুন্দর সুন্দর গরু অর্থাৎ ঈদুল আজহার উপলক্ষে সে আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবে। আর আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকে। অর্থাৎ পা ফেলার জায়গা নেই সেমন একটা পরিবেশ কিন্তু আপনাদেরকে আমরা অর্থাৎ গ্রামের বিষয় বা সেটা বলার অপেক্ষা রাখে না, যেহেতু প্রতিটা গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি রয়েছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ বাজারের ভেতরে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আমি কিন্তু যেখানে আহ বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজার। অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস সহ সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সে তুলনায় কিন্তু বেচা কেনা কেউ অনেকের সাথে আমি কথা বলে জেনেছি যে পরিমাণ গরু আমদানি হয়েছে কিন্তু সে তুলনায় বেচা কেনা নেই এমন কথা অনেকে বলছেন। আমরা চাচা কেমন আছেন?
ভালো ভালো আছে।
কয়টা গরু আনছেন?
একটা নিয়ে আইছি,
একটা। এটাকে ব্যবসার গরু না বাড়ির গরু চাচা?
এটা ব্যবসা করো।
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি দুশো আশি,
দুশো আশি। খেতেলে কেমন দাম দিচ্ছে?
ওই দুশো বিশ দশ।
দুশো বিশ। আইডিয়া কেমন আজকের বাজারে?
এখন না, এটা দেখা যাক কত কি হয় না হয়, এখন তো এক রেট করা যাবে।
অর্থাৎ আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি আজকে সে জায়গাতে যে পরিমাণ গরু আমদানি হয়েছে তাতে কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানো কিন্তু আজকে খুব কষ্ট করে একটা ব্যাপার। তারপরে আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
চাচা কয়টা গরু আনছেন? বেচা কেনা করতে পেরেছেন?
না না,
কোনটা আপনার? কেমন দাম দিয়েছেন?
দুশো আশি,
দুইশো আশি। খেতেলে কেমন দিচ্ছে?
ও চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আইডিয়া কেমন আপনার?
আইডিয়ার কথা বলা যায় মতো।
ব্যবসা করো চাচা?
না না, পারি।
বাড়ি গরু। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখালাম যে এখানে অর্থাৎ বড় ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। সে জায়গাতে আপনাদেরকে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, অর্থাৎ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষ করে আজকের হাটে কিন্তু গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু আজকের হাট শেষ হাট, আজকে কিন্তু শেষ হাট, সেটা আপনাদেরকে আমরা জানার জন্য চেষ্টা করছিলাম এবং সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু যে পরিমাণ গরু আমদানি অর্থাৎ সে তুলনায় হাটে একেবারেই দেখানোর জন্য।
একটা গরু দিতে বেচতে দেখলাম না।